গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আমি তো খুবই ভালো আছি, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আর আজ হচ্ছে শিবরাত্রি, আর সোমবার, মানে শিবরাত্রি কাল পড়েছে রবিবার থেকে, তো কাল আমি করিনি, আজ করেছি, কারণ কাজকর্ম ছেলেপুলে নিয়ে আর কি কাল থেকে মানে সারাদিন আর সন্ধেবেলা ওটা আর আমার দ্বারা হয়ে উঠলো না, তাই আজকেই করেছি সকাল থেকে। আর একটু পরে যাবো, এখন সাড়ে দশটা মতো বাজতে যায়। তো সকালে রান্নাবান্না করেছি, আর কি রান্নাবান্না করেছি, কী করেছি না করেছি চলো দেখাই, আর আজকের দিনটাকে শুরু করি। তো চলো দিনটাকে শুরু করে যাক। তো এই হচ্ছে আজকে রান্নাবান্না, এখানে আছে ভাত, আর খেয়ে দিয়ে তো অফিস চলে গেছে ওর বাবা। আর এখানে রিওর জন্য সবজি কেটে রেখেছি, আর বাটা মাছের ঝোল করবো রিওর জন্য। আর এখানে হচ্ছে ভোলা মাছের ঝাল, আমি অবশ্য খাবো না, একটা ওর বাবা খেয়ে গেছে, একটা ওর ঠাকুমা খাবে। আর এখানে আছে হচ্ছে আলু ভাজা টিফিনের, আর এই হচ্ছে সয়াবিন আলুর তরকারি দুবেলার করে রেখেছি, আমি খাবো না, আমার জন্য সাবু ভিজিয়ে রেখেছি। দেখো
তো এখানে সাবু ভিজিয়ে রেখেছি, এটা হচ্ছে বড়দানার সাবু। আর এখানে হচ্ছে একটু বাতাসার জল, তো পুজো করে এসে জলটা খাবো। আর ওখানে সব পুজোর প্রসাদ প্রসাদ মানে ফল টল ফুল রাখা আছে, চান টান করে একেবারে নিয়ে যাবো। তো চলো আগে রিওর রান্নাটা বসিয়ে দিই, দিয়ে এদিকে রান্নাবান্না একদম কমপ্লিট করে তারপর চান করে একেবারে ধীরে সুস্থে পুজো করতে যাব। আর এদিকে তোমার বিছানাপত্র গোছানো হয়ে গেছে, আর রিও কোথায় গেছে সেটাই খুঁজতে এলাম।
তো এখন চলে এসেছি এই যে শিবরাত্রির সব জোগাড় জাতি ফল টল নিয়ে। তো এখন ঠাকুর ঘর সব পরিষ্কার করব, তারপর আর এসেছে হচ্ছে লকিকে চান করাতে, তোমাদের দেখাই, দাঁড়াও দিয়ে। আমি ছাদে চলে এসেছি শিবরাত্রির জন্য। আর হয়েছে লকিকে এখন চান করানো হচ্ছে, মানে ওকে চান করানোর জন্য এসেছে, ওই ফেসবুক থেকে দেখা হয়েছিল, তো ওরা চান টান করিয়ে একদম নখ টোখ কাটিয়ে একদম পরিষ্কার করে দিয়েছে, তো সেটাই আর কি এসছে। তো নখ টোখ কাটা হয়ে গেছে, ওকে শ্যাম্পু করিয়ে চান করিয়ে ডার দিয়ে শুকিয়ে তারপর আর কী সব করবে জানি না। তো এখন তো আপাতত চান করানো হচ্ছে ওকে শ্যাম্পু ট্যাম্পু মাখিয়ে। ওই যে ঘরে একদমই সম্ভব হয় না। আর আমি চলে এসেছি ওপরে, কারণ আমার তো পুজো করতে অনেক সময় লেগে যাবে। আর হচ্ছে চলো আমি আমার কাজ শুরু করি, নইলে অনেক দেরি হয়ে যাবে। আর এখন আমি জল পর্যন্ত খাইনি, তো চলো।
তো এদিকের আমার সব কাজকর্ম করে নিলাম, মানে মোছামুছি যা করার ছিল, বাসন কোসন মাজা, সেগুলো আর তোমাদের সাথে দেখালাম না। তো সব কিছু করে একেবারে পুজোয় বসলাম। তো এই যে সব কী সব ফুল টুল এনেছে, সব কিছু এনেছে কি নাই ওটাই একটু দেখে নিচ্ছি। তো পৈতে ফুল মধু ঘি তো মোটামুটি সবই এনে দিয়েছে। আর এইটা আচ্ছা এটা সিদ্ধিটা, তো এটাই দেখছিলাম যে এটাই কোথায় গেল। তো ওই সিদ্ধিটা দিয়ে আর কি দুধটা গুলবো। তো সব কিছুই মোটামুটি আছে। তো চলো আগে শিবকে চান ফান করিয়ে নিই, ঘি মধু দিয়ে আগে চান করাবো, তারপর তো শিবের মাথায় জল ঢালবো বলো। তো এই যে আমাদের শিবকে নামিয়ে নিয়েছে। আর এই যে শিবের যে সাপটা আর ত্রিশূলটা ছিল, এটা তো রূপোর, কিন্তু পরিষ্কার মানে সময়ের অভাবে পরিষ্কার করা হয়নি, তাই ভাবলাম একটু পরিষ্কার করে নিই। তো আগে দাঁড়াও চানটা করিয়ে নিই, তারপরে যাবো পরিষ্কার করাতে। তো এই যে ঘি মধু সব খুলে নিয়েছি।
এই যে ভালো করে ঘি নিয়ে আর ঘিটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর আমাদের যে শিবটা আছে এটা বহু বছরের আগের, মানে বহু বছরের বলতে আমার আমলে, মানে আমার মানে তখনকার দিনে। আর তো শিবটা কী হয়েছে একটু মানে ভেঙে মতো গিয়েছে, মানে চটে চটে গেছে, পাথরের তো একটু চটে গেছে। তো এটা কি করা যায় বলো তো? এটা এইভাবেই পুজো করে না নতুন নিয়ে এসে প্রতিষ্ঠা করে, এটা আমি ঠিক জানি না। তো সেই কারণে আমি এটাকেই পুজো করে আসছি এতদিন ধরে। তো তো যাই হোক, চলো এখন আপাতত এটাই পুজো করছি। তো এই যে মধু ঘি দিয়ে মাখিয়ে আগে চান করিয়ে দিলাম, তারপর মধু দিয়ে তারপর আবার চান করিয়ে দিলাম। দিয়ে এবার আমি যে বাটিটায়, পাথরের বাটিটায় শিব থাকে তো সেটাতেই মোটামুটি বসিয়ে দিলাম। আর এই যে আমার সাপটা আর ওই ত্রিশূলটা মোটামুটি পরিষ্কার করতে পেরেছি। তো আপাতত এইটুকু সময় তো সেইটুকুই করেছি। তো পরে একদিন চেষ্টা করবো একটু ভালো করে ঘষে মেজে পরিষ্কার করা। আর এই হচ্ছে পৈতেটা। তো পৈতেটা আমি ছোটো ভেবেছিলাম, কিন্তু বড্ড মোটা পৈতেটা। তো যাই হোক, যেটা এনেছে সেটাই এখন দিয়ে দিই। তো এই যে সব দিয়ে একদম স্থানে বসিয়ে দিলাম। আমি কিন্তু নামাচ্ছি না, অনেক সময় অনেকে দেখেছি ওই নামিয়ে পুজো করে, কিন্তু নামালে না অনেক সমস্যা হয়। মানে সমস্যা বলতে আবার পরিষ্কার করো, এ করো, অনেক রকম সমস্যা আছে। তাই যেখানে পুজো হয় সারা জীবন সেইখানেই রেখে দিলাম, মানে সেই স্থানেই বসিয়ে দিলাম। তো সেখানেই মোটামুটি পুজো দিয়ে দেবো। এই যে সব কিছু ফুল টুল দিয়ে সাজিয়ে নিয়েছি। আর এই যে আমার সব ফল টল কাটা হয়ে গেছে, সব রেডি। এবারে আমি জল ঢালবো আর খাবার দেবো। আর এই যে এখানে সব দিয়ে দিয়েছি, ফুল, বেলপাতা, বেল, গাঁজা সব দিয়ে দিয়েছি, যেগুলো যেগুলো দেয় আর কি শিবের স্থানে সবই দিয়ে দিয়েছি। আর একটা হচ্ছে ধুতরা ফল। আর সত্যি কথা বলতে ধুতরা ফুলটা পাইনি, মানে এত বাজারে দাম, আর মানে সে শুকনো একদম, তো ফলটাই দিয়েছি। আর এই যে আমার জল ঢালাও কমপ্লিট। আর এখন আমি খেতে দিয়ে দিচ্ছি। তো আমি ভেবেছি ফলগুলো না একসাথে দেবো না, মানে ঠাকুরের থালায় থালায় দিয়ে দেবো, তারপরে পরে তুলে নিয়ে চলে যাব। তো সেই কারণেই সব থালাতেই আর কি সাজিয়ে দিচ্ছি। এই যে গ্লাসে জল দিয়ে দিলাম, এই থালাতে যে ফলগুলো আমি কেটেছিলাম সেগুলোই আর কি প্রত্যেকটা থালায় থালায় দিয়ে দেবো, তাহলে দিতে সুবিধা হবে। আর ওই একটা থালা করে ধরে দেওয়ার থেকে এটাই ঠিক আছে। তো মোটামুটি টুকটাক ফল জোগাড় করেছি, টুকটাকই মানে ঘরোয়াভাবেই করলাম, আমি একাই করব, আর কে মানে বাইরে যাবে এই বাচ্চা নিয়ে, তাই ঘরেই। তো ফল ফল কেটে আমি জল ঢেলে দিলাম। তো এই যে সব মিষ্টি সন্দেশ সব ওই ছোটো ছোটো থালাতে দিয়ে আর ঠাকুরকে দিয়ে আমি।
ঠাকুরটা দেখে এসো, ইয়ো ঠাকুর এখানে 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 এসো এসো এসো, নমো করে এসো, চল নমো করে এসো, চলো চলো চলো। এই দেখো নমো করো নাও, ঠাকুরকে নমো করো না।
হ্যাঁ তুমি খাবে? আচ্ছা দেবো তোমাকে, দেবো দেবো। এই যে আমার পুজো হয়ে গেছে। আর আমি একটু নিচেও গেছিলাম, আর ততক্ষণে ফলগুলো দিয়ে গেছিলাম, এখন ফলগুলো তুলে নেবো। তো চলো, আমি যেমন পেরেছি তেমন করেছি। আচ্ছা না আমি সরিয়ে দিচ্ছি এটা, নাও নাও কোনটা নেবে নাও। লেবু, আচ্ছা নিয়ে চলে যাও, যাও খাও খাও।
আমার পুজো পাঠ সব কমপ্লিট, আমার জল ঢালা হয়ে গেছে, ফল নিয়েও চলে এসেছি। আর রিওকে একটু তেল মাখিয়ে দিয়েছি বলে পুরোটা দেখাচ্ছি না। তো রিও এখানে দাঁড়িয়ে আছে। আর এই যে বাতাসার জলটা যেটা গুলে রেখে গেছিলাম সেটাই এখন খাচ্ছি। এখন সাড়ে বারোটা বাজে, তো দশটার সময় গিয়েছিলাম পুজো করতে, এখন সাড়ে বারোটা বাজে। তো চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। টাটা।